মেলাঘর এলাকায় এক ভয়াবহ মর্মান্তিক ও সভ্যতা বিরোধী ঘটনার সাক্ষী রইল স্থানীয় মানুষ। গণপিটুনির শিকার হয়ে প্রাণ হারালেন দক্ষিণ মির্জা এলাকার বাসিন্দা চল্লিশ বছর বয়সী বিশ্বজিৎ দাস। স্থানীয় সূত্রে খবর, বিশ্বজিৎ মেলাঘরের এক গ্রামে গিয়েছিলেন মদ্যপান করতে। অভিযোগ, সেই গ্রামের এক মহিলার সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। এই অভিযোগ তুলে কয়েকজন গ্রামবাসী পূর্ব পরিকল্পিতভাবে তাকে ঘিরে ধরে নির্মমভাবে মারধর করে। গুরুতর জখম অবস্থায় বিশ্বজিৎকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। মৃতের পরিবারের অভিযোগ, এটি নিছক কোনো মুহূর্তের রাগের বহিঃপ্রকাশ নয়, বরং ঠান্ডা মাথায় পরিকল্পিত খুন। অভিযুক্তদের সঙ্গে ওই মহিলার পারিবারিক বিরোধ ছিল, আর সেই প্রতিহিংসার শিকার হয়েছেন বিশ্বজিৎ।
যে আমরা একটু ড্রিঙ্ক করতো, যে বাড়িতে গেছে এই বাড়ির আশেপাশের লোকে তারা সন্দেহ করেছে, সেটা ওইখানে তারা মারধর করছে। মারধর করার পরে আমরা এরপরে আমিও গেছিলাম গাড়ি নিয়ে, এমন টাইমে তারা থানার তারা মেলাঘর থানার তারা গাড়ি নিয়ে বাইরে আছে। তখন আমরাও তার পেছে পেছে গেছি, মেলাঘর থানাত গেছি। পরে পুরো রিপোর্ট জান পারলাম যে তারে চক্রান্ত করে এখানে গ্রামের মানুষ মিললে মারছে। তো এরপরে দিয়ে আবার নিল তারা মেলাঘর হসপিটাল, অনেকক্ষণ ঘন্টা তিন ঘন্টা রাখছে, স্যালাইন ট্যালাইন দিল। এরপরে দিয়ে হেরে আবার এই আগরতলা জিবিতে রেফার করছে। তো তিন দিন না চার দিন আছিল, ছুটি লিয়ে বাড়িতে গেছে। এর মধ্যে হঠাৎ করে আবার এক তারিখ, এক তারিখে মনে হয়, এক তারিখ কি জানি আপনার এই এক তারিখ থেকেই তার শরীর খারাপ। তো এর মধ্যে হঠাৎ করে আমি আবার এর নিয়ে আবার ডাক্তার দেখাইছিলাম দুপুরে।
এই ঘটনার পর গোটা এলাকায় নেমে এসেছে শোক ও ক্ষোভ। স্থানীয় মানুষ, মানবাধিকার কর্মী এবং সমাজ বিশ্লেষকেরা বলছেন, আইন নিজের হাতে তুলে নেওয়াই এই প্রবণতা শুধু অসাংবিধানিক নয়, সমাজের আদর্শ মানবিক মূল্যবোধেরও এক চরম অধপতনের প্রতিচ্ছবি। যেখানে ন্যায় বিচারের জন্য আদালত রয়েছে, যেখানে পুলিশের ভূমিকা তদন্ত ও আইন প্রয়োগ, সেখানে গণপিটুনির ঘটনা আইন ও মানবতা দুইয়েরই ব্যর্থতা। এই ঘটনার মাধ্যমে স্পষ্ট হয়ে উঠছে, সমাজের একাংশ এখনো নিজে শাস্তি দেবে এই বর্বর মানসিকতা থেকে মুক্ত হতে পারেনি। ভারতীয় দণ্ডবিধি তিনশো দুই ধারায় যারা এই গণপিটুনিতে যুক্ত তাদের বিরুদ্ধে মামলা রুজু হলে যাবজ্জীবন কারাদণ্ড, এমনকি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। এছাড়া গণপিটুনিকে কেন্দ্র করে সুপ্রিম কোর্ট ও বিভিন্ন উচ্চ আদালত একাধিকবার কড়া বার্তা দিয়েছে। এই ধরনের ঘটনায় ধৃতদের বিরুদ্ধে দ্রুত বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তিরও নজির রয়েছে। এই ঘটনাটি আবারও সমাজকে একটি কঠিন প্রশ্নের সামনে দাঁড় করিয়েছে। আমরা কি সত্যি আইন মানা নাগরিক হিসেবে নিজেদের গড়ে তুলতে পেরেছি, নাকি এখনো ব্যক্তিগত রাগ, প্রতিহিংসা ও গুজবের বশবর্তী হয়ে ন্যায় বিচার নামক শব্দটিকেই কলঙ্কিত করে চলেছি? এই মুহূর্তে সমাজের প্রয়োজন আইন ও মানবতার প্রতি শ্রদ্ধাশীল মানসিকতা এবং ন্যায় বিচার প্রতি বিশ্বাস। গণপিটুনি নয়, সংবিধানই হোক বিচারকের আসন। Bureau report, Riddhi network.